পাকিস্তানের জাহাজে ইসরায়েলের ড্রোন হামলা। পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন নকভি ঘোষণা করেছেন, পাকিস্তানের একটি জাহাজে ড্রোন হামলা চালিয়েছে Israel. এই ঘটনা ঘটেছে সৌদি আরবের সঙ্গে চুক্তি স্বাক্ষরের পরপরই। গত 17 সেপ্টেম্বর পাকিস্তানের একটি জ্বালানি ট্যাঙ্কার ইয়েমেনের হুথি নিয়ন্ত্রিত রাস ওইসা বন্দরে অবস্থান করছিল। হামলার সময় ট্যাঙ্কারে ছিলেন পাকিস্তানি ক্রুয়ের পাশাপাশি দুজন শ্রীলঙ্কান এবং একজন নেপালি। হামলার ফলে জাহাজে বিস্ফোরণ ঘটলেও ক্রু দ্রুত আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হন। পরে হুথি নৌযান ট্যাঙ্কারটি থামায় এবং ক্রুদের কিছুক্ষণ বন্দি রাখে। তবে বর্তমানে ট্যাঙ্কার এবং ক্রুরা হুতিদের নিয়ন্ত্রণ থেকে মুক্ত হয়ে ইয়েমেনের জলসীমার বাইরে নিরাপদে পৌঁছেছে। স্বরাষ্ট্রমন্ত্রী নকভি নিরাপত্তা বাহিনী, ওমান ও সৌদি আরবের পাকিস্তানি কূটনৈতিকদের সহযোগিতার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। তিনি বলেন, নাগরিকদের নিরাপদ মুক্তি নিশ্চিত করতে নিরাপত্তা সংস্থাগুলো দিন রাত কঠোর পরিশ্রম করেছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন বিশ্বের সমস্ত গুরুত্বপূর্ণ খবর সবার আগে পাওয়ার জন্যে। ধন্যবাদ।